আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িত। বিষয়টি হল, যখন একজন মানুষ দুঃখ, কষ্ট বা অনুশোচনায় আল্লাহর সামনে একান্তে চোখের পানি ফেলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? বান্দার এই কান্না, এই অশ্রু আল্লাহর কাছে কতটা দামি? এই প্রশ্নের উত্তর যদি আমরা জানতে পারি, ইনশাআল্লাহ আমাদের অন্তর প্রশান্তিতে ভরে উঠবে এবং আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা ও আস্থা বহুগুণে বেড়ে যাবে। পৃথিবীর বুকে প্রতিটি মানুষের জীবনই সুখ এবং দুঃখের সংমিশ্রণ। আমরা হাসি, আবার কাঁদি, কিন্তু আমাদের এই কান্না সবসময় একরকম হয় না। কখনো আমরা কাঁদি প্রিয়জনকে হারিয়ে, কখনো ব্যর্থতার গ্লানিতে, কখনো আবার নিজের করা ভুলের অনুশোচনায়। কারণ যাই হোক না কেন, মানুষের কান্না তার ভেতরের আবেগের এক স্বতঃস্ফূর্ত প্রকাশ। কিন্তু আপনি কি জানেন, আপনার প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি দীর্ঘশ্বাস যিনি দেখছেন, যিনি শুনছেন, তিনি হলেন মহান আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর মানুষ হয়তো আপনার কান্না দেখে বিরক্ত হতে পারে, আপনাকে দুর্বল ভাবতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার কোনো বান্দাকে কাঁদতে দেখেন, তখন তিনি কি করেন? চলুন আজ আমরা পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে এই গভীর এবং আশাব্যঞ্জক বিষয়টি জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আর রহমান আর রাহিম, অর্থাৎ তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। তার দয়া তার ক্রোধের ওপর প্রাধান্য পায়। যখন কোনো বান্দা কষ্ট পায়, বিপদে পড়ে, তখন আল্লাহ তার প্রতি মুখ ফিরিয়ে নেন না, বরং তিনি তার আরও নিকটবর্তী হন। পবিত্র কোরআনে আল্লাহ এরশাদ করেন, এবং যখন আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন আমি তো নিকটেই, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত ১৮৬। এই আয়াতটি আমাদের এক বিশাল আশা দেয়। আল্লাহ বলছেন তিনি আমাদের খুব কাছে আছেন যখন আমরা তাকে ডাকি, বিশেষ করে যখন আমাদের অন্তর ভেঙে যায় এবং চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, সেই ডাক আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। হতাশা যখন অন্তরকে গ্রাস করে, তখন আল্লাহর সাহায্য এসে পৌঁছায়। ইসলামে সব কান্নাকে এক দৃষ্টিতে দেখা হয় না। কিছু কান্না আছে যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, যেমন ১. আল্লাহর ভয়ে কান্না। এটি কান্নার সর্বোচ্চ পর্যায়। যে ব্যক্তি আল্লাহর আযাবের ভয়ে তার মহত্ব ও বড়ত্বের কথা চিন্তা করে কাঁদে, সেই কান্না আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হল সেই চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে এবং দ্বিতীয়টি হল সেই চোখ যা আল্লাহর রাস্তায় পাহারায় রাত জাগে। তিরমিজি। আল্লাহর ভয়ে কান্না করা নবীদের একটি বৈশিষ্ট্য ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নামাজে এমনভাবে কাঁদতেন যে তার বুক থেকে চুলার উপর রাখা পাত্রের টকবক শব্দের মতো আওয়াজ আসত। শামায়েলে তিরমিজি। ২. গুনাহের অনুশোচনায় কান্না। আমরা সবাই কম বেশি ভুল করি, গুনাহ করি, কিন্তু উত্তম তো সেই ব্যক্তি যে তার ভুলের জন্য অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। নিজের গুনাহের কথা স্মরণ করে যে চোখ দিয়ে পানি ঝরে তা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দুটি ফোঁটা অত্যন্ত প্রিয়। এক, আল্লাহর ভয়ে যে অশ্রুফোঁটা ঝরে। দুই, আল্লাহর রাস্তায় যে রক্তের ফোঁটা ঝরে। তিরমিজি। যখন কোনো বান্দা তার পাপের জন্য লজ্জিত হয়ে কাঁদে, আল্লাহ তার প্রতি অত্যন্ত খুশি হন। তিনি কেবল তার গুনাহই মাফ করেন না, বরং তার মর্যাদাকেও বাড়িয়ে দেন। ৩. কোরআন তেলাওয়াত শুনে কান্না। আল্লাহর কালাম যখন তেলাওয়াত করা হয়, তখন যাদের অন্তরে ঈমান আছে তাদের অন্তর নরম হয়ে যায় এবং চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। আল্লাহ তাআলা এমন বান্দাদের প্রশংসা করে বলেন, আর তারা ক্রন্দন করতে করতে নতমস্তকে ভূমিতে লুটিয়ে পড়ে এবং এটি তাদের বিনয়কে আরও বাড়িয়ে দেয়। সূরা বনি ইসরাইল আয়াত ১০৯। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেঁদে কেঁদে কোরআন তেলাওয়াত করো, যদি কান্না না আসে তাহলে কান্নার ভান ধরো। এখন আমরা মূল প্রশ্নে আসি, যখন আল্লাহ তার বান্দার কান্না দেখেন তখন কি ঘটে? ১. আল্লাহ বান্দার নিকটবর্তী হন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার নিকটে থাকি। যখন কোনো বান্দা ভগ্ন হৃদয়ে অশ্রুসিক্ত চোখে আল্লাহকে ডাকে, তখন সে আল্লাহকে তার সবচেয়ে কাছে পায়। আল্লাহ তার ব্যথা অনুভব করেন, তার আর্জি শোনেন। ২. আল্লাহ দোয়া কবুল করেন। কান্নারত অবস্থায় যে দোয়া করা হয় তা কবুল হবার সম্ভাবনা অনেক বেশি, কারণ কান্না মানুষের অহংকারকে চূর্ণ করে এবং একনিষ্ঠ আত্মসমর্পণের জন্ম দেয়। আর আল্লাহ একনিষ্ঠ বান্দার দোয়া ফিরিয়ে দেন না। বিশেষ করে রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন যে বান্দা উঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলে, তার দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। ৩. আল্লাহর রহমত ও মাগফেরাত বর্ষণ করেন। বান্দার চোখের পানি, বিশেষ করে যা আল্লাহর ভয়ে বা অনুশোচনায় ঝরে, তা আল্লাহর রহমতের সাগরকে উত্তাল করে তোলে। এই এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। হাদিসে এসেছে, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরে, আল্লাহ তাকে কেয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন তার ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ৪. আল্লাহ কষ্টকে স্বস্তিতে রূপান্তরিত করেন। পবিত্র কোরআনে আল্লাহ দুইবার বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। যখন বান্দা তার কষ্টের সময় ধৈর্য ধরে এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে সাহায্য চায়, আল্লাহ তার জন্য মুক্তির পথ খুলে দেয়। সাময়িক বিপদাপদ দিয়ে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, কিন্তু এরপর তার রহমত ও মাগফেরাতের চাদরে তাকে জড়িয়ে নেন। ৫. আল্লাহ অন্তরকে নরম করে দেন। কান্না মানুষের কঠোর অন্তরকে নরম করে। যখন মানুষ আল্লাহর জন্য কাঁদে, তার অন্তর থেকে দুনিয়ার মোহ এবং অহংকার দূর হয়ে যায়। তার অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা বৃদ্ধি পায়, যা তাকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। কান্না কোনো দুর্বলতা নয়, বরং আল্লাহর সাথে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম। কিন্তু আমাদের কান্না হতে হবে সঠিক পন্থায় এবং সঠিক উদ্দেশ্যে। নির্জনতায় কাঁদন। সবচেয়ে উত্তম হল রাতের গভীরে বা এমন কোনো সময়ে কাঁদা যখন আপনাকে দেখার মতো কেউ থাকে না, কারণ এই কান্না হবে কেবলই আল্লাহর জন্য, এতে কোনো লোক দেখানোর অবকাশ থাকবে না।
গুনাহের স্মরণ করে কাঁদুন, নিজের অতীতের ভুলগুলোর জন্য অনুতপ্ত হন। ভাবুন, আল্লাহ কত নেয়ামত আপনাকে দিয়েছেন আর বিনিময়ে আপনি তার কত নাফরমানি করেছেন। এই অনুভূতি আপনাকে কান্নায় সাহায্য করবে। আল্লাহর মহত্বের কথা ভাবুন, এই বিশাল সৃষ্টিজগতের স্রষ্টার ক্ষমতা, তার জ্ঞান এবং তার মহিমার কথা চিন্তা করুন। তার সামনে নিজের ক্ষুদ্রতা ও অসহায়ত্বকে উপলব্ধি করুন। জান্নাত ও জাহান্নামের কথা ভাবুন, জান্নাতের অফুরন্ত নেয়ামত এবং জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা স্মরণ করুন। আল্লাহর রহমতের আশা এবং তার শাস্তির ভয়, এই দুয়ের সমন্বয়ে কাঁদার চেষ্টা করুন। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর পর্যবেক্ষণে রয়েছে। আমাদের হাসি যেমন তিনি দেখেন, আমাদের কান্নাও তিনি দেখেন। আমাদের চোখের পানি তার কাছে মূল্যহীন নয়। এটি আল্লাহর রহমতকে আকর্ষণ করার একটি শক্তিশালী চুম্বক। তাই যখনই জীবন আপনাকে কষ্টে ফেলে, যখনই কোনো বিপদে পড়েন বা যখনই নিজের গুনাহের ভারে অন্তর ভারাক্রান্ত হয়ে ওঠে, তখন অন্যের কাছে অভিযোগ না করে, হতাশায় না ভোগে জায়নামাজে দাঁড়িয়ে যান। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর সামনে নিজের হাত দুটোকে মেলে ধরুন। আপনার সব কষ্ট, সব ব্যথা, সব অনুশোচনার কথা তাকে বলুন। আপনার চোখ দিয়ে যদি এক ফোঁটা পানিও গড়িয়ে পড়ে, বিশ্বাস রাখুন, সেই পানি বৃথা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কান্না দেখছেন, তিনি আপনার ডাক শুনছেন এবং তিনি আপনার কষ্ট দূর করার একমাত্র মালিক। তিনি আপনার কান্নার বিনিময়ে আপনার গুনাহ মাফ করে দেবেন, আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন এবং আপনাকে এমন প্রশান্তি দান করবেন যা পৃথিবীর আর কোনো কিছুতে পাওয়া সম্ভব নয়। আল্লাহ আমাদের সবাইকে তার ভয়ে, তার ভালোবাসায় এবং তার কাছে ক্ষমা প্রার্থনার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এই রকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।